দর্শক, এবার সাথে বাবুল ভাইয়ের বেশ কয়েকটি বকনা দেখতে পাচ্ছি। আমরা এই বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম বাবুল ভাই, ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই যে প্রথমে একটি বকনা দেখতে পাচ্ছি, এই বকনাটি কি জাতের বকনা?
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত,
holstein friesian জাত। বয়সটা কেমন?
ওই মাস চারেকের মতো হবে।
মাস চারেকের মতন হবে। দাম কত চাচ্ছে?
দাম সব 75,
75। বিক্রি?
65 হলে বিক্রি করবো এটা।
আচ্ছা দর্শক, এটা 65 হলে বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। 2 নম্বর যে বকনা, এই যে এটা, এটা বয়স কেমন?
এটারও বয়স সেম, দামও সেম,
সেম, দাম সেম। এটা কত হবে?
65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে। দরদামে কি সুযোগ আছে?
দরদাম এখন এমনি আলোচনা করা যাবে হালকা পাতলা, ওইরকম না।
হালকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, হালকা সুযোগ রয়েছে ওনার। এই যে এই পাশটা 3 নম্বর বকনাটি, এই যে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো একটু বৈশিষ্ট্য আপনাদেরকে জানাবো যে কোন কোন বৈশিষ্ট্য দেখলে আপনারা ভালো মানের বকনা চিনতে পারবেন। এটা একটু দরদাম জেনে নেই। বাবুল ভাই, এই বকনাটির বয়স কেমন?
ওই 6 মাসের মতো বয়স হবে।
6 মাসের মতো বয়স। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম সব 85,000 ভাই,
85। বিক্রি
75 হলে বিক্রি হবে।
75 ভাঙবেন না?
না ভাই, ভ্যাগনি বিক্রি হবে না, এটা ফিক্সড প্রাইস। এটা
ফিক্সড বলে দিচ্ছেন। আপনার ফোন নাম্বারটা?
017 80 65 73 49।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা প্রচন্ড গরম, প্রচন্ড রোদ উঠেছে, ওনারা কিন্তু ঘেমে গেছে, তারপরেও ওনাদেরকে আমরা বিরক্ত করে যাচ্ছি আপনাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য। এই প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভালোবাসায় এখন প্রান্তিক খামারের সদস্য সংখ্যা জানলে আপনারা খুশি হবেন 28,000। দর্শক, এটা আপনাদের ভালোবাসার ফসল। এভাবে আমাকে সাপোর্ট করবেন, এভাবে আমাকে ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। তো দর্শক, আপনাদেরকে একটু জানাবো হলিস্টিন ফ্রিজিয়ান বকনার বৈশিষ্ট্য, ভালো মানের হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা বৈশিষ্ট্য কি কি থাকবে, কোন গুণাগুণগুলো দেখলে আপনি ভালো মানের ফ্রিজিয়ান বকনা চিনতে পারবেন, খামার করলে যেন আপনি লসের সম্মুখীন না হন। যদি উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা কিনতে পারেন তাহলে কিন্তু সেগুলো ভালো পারফরমেন্স করবে সামনেতে। তো চলুন আমরা একটু বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে জানাবো। একটি হলিস্টিন ফ্রিজিয়ান বকনার প্রথম বৈশিষ্ট্য হবে সাদা কালো মিশ্রিত প্রিন্ট থাকতে হবে, কান দুইটা ছোট গোলাকার হবে, মাথাটা ছোট চওড়া হবে অর্থাৎ লম্বাটে হবে, গলকম্বল থাকা যাবে না। এই যে চামড়া, এই চামড়াটা পাতলা হবে, এই চামড়াটা মোটা হওয়া যাবে না এবং এই যে ডাড়া, এই ডাড়াটা সমান হবে, নিচের দিকে একটু ঢালু হবে, চুর থাকা যাবে না। পেছন সাইড, এই যে পেছন সাইড, এইটা যত ওষার চ্যাপ্টা হবে তত ভালো এবং রানের মাংস থাকা যাবে না, এখানে রানের মাংস কম থাকবে, পাতলা থাকবে, নাভি থাকা যাবে না, নাভি থাকা যাবে না। একটা হলিস্টিন ফ্রিজিয়ান বকনার নাভি কখনো থাকবে না। যদি সাইওয়াল মিশ্রিত থাকে তাহলে কিন্তু তার লাভি থাকবে, গলকম্বল থাকবে এবং এই যে লেজটা খাটো থাকবে, তলা বাট, দর্শক এই যে তলা বাট, চারটি বাট চার জায়গায় থাকবে, ওলানের একটু ঝোল থাকবে। আপনি একটি বকনা কেনার আগে যদি এই বৈশিষ্ট্যগুলো দেখে ক্রয় করতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনি ঠকবেন না। যদি আপনার টাকাটা একটু বেশিও যায় তবু কিন্তু আপনি একটি ভালো মানের ফ্রিজিয়ান বকনা পাবেন, যে কিনা আপনার খামারে ভবিষ্যতে ভালো পারফরমেন্স করবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এ কি জাতের বকনা আপনার?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়সটা আনুমানিক কেমন?
বয়স কেবল 4 বার চলতেছে, 4 মাস।
4 মাস চলতেছে না? দাম কত চাচ্ছেন?
দাম 55,
55 চাচ্ছেন। কত হলে বিক্রি হবে এটা?
ওই 42 45।
42-45 হলে বিক্রি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই বকনাটির দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এই যে তলা বাটটা দেখুন, খুবই ভালো, কালো সাদা মিশ্রিত একটি ফ্রিজিয়ানের বকনা। দর্শক, আমরা এই পাশটাতে একটি বকনা দেখতে পাচ্ছি। আমরা এই বকনাটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সাদা কালো মিশ্রিত একটি বকনা। তো এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটি কি জাতের বকনা আপনার?
এটা ফিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
বয়সটা আনুমানিক
বয়স তাও 9 থেকে 10 মাস হবে।
9 থেকে 10 মাস হবে। এই বকনাটির দাম কত যাচ্ছে?
এটার দাম চাওয়া 75,000।
75,000। বিক্রি
এটা 55-56 হলে বিক্রি করে।
55-56 বিক্রি হবে না?
হ্যাঁ,
আজকের হাটে কেমন দাম দিয়েছে এটা?
আজকে 54-55 দাম বলছে।
54-55 দাম দিয়েছেন। 55 তখন দেন নাই এখন।
না, প্রথমে এসে কি আর।
ও আচ্ছা, প্রথমে এসে দেওয়া যায়নি, এখন দেওয়ার জন্য আপনি রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কুরবানি হাটের জন্য হাট খুব একটা ভালো হচ্ছে না তো, ওই জন্য দিয়ে।
আচ্ছা আচ্ছা, কুরবানি হাটের আগে এই বাজারগুলো কম লাগছে, ক্রেতার সংখ্যা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেতার সংখ্যা কম।
আমরা যে বকনাটির তথ্য জানলাম, এটার তলা বাটটা দেখুন খুবই ভালো, চারটি বাট কিন্তু চার জায়গায় লম্বাটে বাট, তো মোটামুটি খুবই ভালো মানের একটি হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। সুপ্রিয় দর্শক, এ পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন সাগর ভাইয়ের বকনা। উনি আজকে কয়টি বকনা নিয়ে এসেছেন, কয়টি বিক্রি করছেন, তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সাগর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
আলহামদুলিল্লাহ। কয়টি বকনা নিয়ে আসছেন আজকে?
ভাই। 14টা।
14টা। এ পাশে দুইটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই মোড়া আছে, ওদের পিছনে মোড়া আছে তিনটে।
আচ্ছা, এই যে প্রথম যে একটি বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান না? বয়সটা আনুমানিক
বয়স 6 থেকে 7 মাস হবে।
6 থেকে 7 মাস। দাম কত চাচ্ছেন?
75 ভাই,
75। কত হলে বিক্রি হবে?
60 পার হলেই ভাই।
60 পার হলে।
হ্যাঁ,
60-এর নিচে হবে না? না
না, 60-এর নিচে কোনো দরদাম চলবি না রে।
দর্শক, 60-এর নিচে উনি বিক্রি করবেন না, এমন তথ্য আমাদেরকে দিলেন। ওনার আরেকটি চমৎকার একটি বকনা, এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এটার কেমন দাম চাচ্ছেন?
এটা 75 ভাই,
75। বিক্রি
এটা 65 হলে বিক্রি হবে,
65 হলে বিক্রি হবে। দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ নেই।
সুযোগ নাই।
ওটা এক জিনিস, এটা এক জিনিস।
মানে দুইটার কোয়ালিটি আলাদা।
হ্যাঁ, ওটা ফ্রিজিয়ান, এটা হচ্ছে রানী শঙ্কর।
রানী শঙ্কর।